আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আজকে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলা চাটমোহর থানা মস্তালিপুরে। এখানে একজন উদ্যোক্তা, তিনি দুইতলা বিশিষ্ট ছাদের উপরে পরিত্যক্ত জায়গাতে সুন্দর একটি কবুতরের খামার গড়ে তুলেছেন। আজকে আমরা তার কাছে জানবো তার এই খামারে কতগুলো কবুতর রয়েছে, কী কী জাতের কবুতর রয়েছে, কবুতরকে খাবার হিসেবে তিনি কী কী দিচ্ছেন, তিনি যে কবুতরগুলো পালন করছেন এই কবুতর পালন করে তিনি কি বুঝতে পারছেন, কবুতর পালনে আয় করা সম্ভব কিনা, কবুতর পালনে কি পরিমাণে সময় দিতে হয়, কবুতর পালন যারা নতুন উদ্যোক্তা তারা কি কবুতর দিয়ে শুরু করলে ভালো হয়, এরকম আরও ছোটোখাটো টুকিটাকি অনেক বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। তো কথা বারবার চলে যাবে এখন সরাসরি এই খামারির কাছে, এই খামারটি সম্পর্কে বিস্তারিত আপনাদের জানানোর জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
প্রথমে আপনার নামটা এবং আপনার পরিচয়টা আমরা জানতে চাচ্ছি।
আমি মোহাম্মদ মজনুর রহমান, আদর্শ কৃষক, মস্তালিপুর, চাটমোহর, পাবনা আমার ঠিকানা।
আচ্ছা, আমরা দাঁড়িয়ে আছি একটি কবুতরের খামারের সামনে। এটা ছাড়া আপনি অন্য কিছুর সাথে জড়িত কিনা,
আমি সাধারণত আদর্শ কৃষক, আমি কৃষির সাথে বেশি জড়িত। পাশাপাশি আমার একটা ব্যবসা আছে, কসুট কবুতরটা সাধারণত শখের বশবত চিন্তা ভাবনা আছে, আমি বাণিজ্যিকভাবে কবুতরটা পালন করবো আর কি।
এটা আপনি চিন্তা ভাবনা করছেন যে ভবিষ্যতে?
হুম, ভবিষ্যতে আমি মানে বাণিজ্যিকভাবেও এটা মানে কবুতরটা পালবো আর কি।
আচ্ছা, বর্তমানে কি আপনার শৌখিনতায় আছে?
শৌখিনটা তো বড় বড় ব্যাপার, মানে আমার শখটা হলো বড় জিনিস আর কি। এখন তো আমি মানে তেমনটা মানে লাভ পাচ্ছি না, কিন্তু আমি লাভের মুখ দেখতে যাচ্ছি আর কি। অচিরে আমি হয়তো মানে লাভের জায়গায় যাবো আর কি।
তো আপনি কেমন বুঝতে পারছেন যে কবুতর থেকে আপনি আয় করতে পারবেন কিনা?
আমি অবশ্যই কবুতরতে আয় করতে পারবো, কারণ আমি আগে যেভাবে কবুতর পালতাম আসলে সেগুলি ওই শুধুই মানে দেশীয় কবুতর পেলে দেখা যাচ্ছে যে খাবার টাবার খেলতো, সে কবুতর তার আসলে দাম কম থাকে আর কি। এই কবুতরগুলো উন্নত জাতের কবুতর, এখান থেকে আমি মানে আমার অফার আসতেছে যে কবুতর বিক্রি করার জন্য, আমি বিক্রি করার করবো, কিন্তু সামনে আমার আরও একটু জায়গা বাসা, আরও কবুতরের বাসা বৃদ্ধি করবো আর কি। বৃদ্ধি করে সে তখন পরে যাই আমি এই কবুতরগুলো বিক্রি করবো আর কি।
মানে আপনি চিন্তা করছেন যে ভবিষ্যতে বাণিজ্যিকভাবে করবেন, মানে সামনের দিকে করার পরে আপনি কবুতরগুলো বিক্রি করলে এখান থেকে আয় আসার সম্ভাবনা আছে।
হুম, সামনের দিকে আয় আস, হ্যাঁ, এটা এটাই আমার পরিকল্পনা আর কি।
তো আপনার যে খামারটা আমরা দেখছি, এই খামারটায় কত জোড়া কবুতর রয়েছে?
এখন আনুমানিক শতাধিক কবুতর আছে আর কি। আর হ্যাঁ, পঞ্চাশ জোড়ার মতন আর কি, পঞ্চাশ জোড়ার কিছু বেশি হবে আর কি।
মানে পঞ্চাশ জোড়ার মতো, পঞ্চাশ প্লাস।
হ্যাঁ, পঞ্চাশ প্লাস আর কি।
আচ্ছা, এখানে কত জাতের কবুতর রয়েছে?
জাতটা হলো মোটামুটি মানে একবার কনফার্ম, আমি বিশেষ করে আমার বোম্বাই কবুতর আছে, বোম্বাইয়ের তিনটা জাত আছে, লাল বোম্বাই, সাদা বোম্বাই, হলুদ বোম্বাই। আরও কিছু জাত আছে, যেমন ধরেন আপনার আছে হইলো এই মক্ষী আছে, তারপরে আপনার আছে রেসার আছে, বিভিন্ন জাতের কবুতর আছে আর কি।
বিভিন্ন জাতের,
বিশেষ করে কবুতর কালেকশন করছি আমি, অতটা লিখে লিখে রাখি না আর কি। প্রায় দশটা জাতের কবুতর আছে, দশটার উপরে জাত আছে, দশ জাতের।
দশ জাতের। আচ্ছা, আপনি দেশি কবুতর ছেড়ে বিভিন্ন জাতের কবুতর পালন করার কারণটা কি?
এই কবুতরগুলি আসলে আমার কাছে মানে দেখতেও ভালো লাগে। এছাড়াও এই কবুতরগুলি মানে বাজারে এর দাম যে একটা এক জোড়া দেশি কবুতরের দাম দেখা যাচ্ছে এক দেড়শো দুশো টাকা জোড়া থাকে। আর এই কবুতরগুলি দেখা যায় বারোশো চোদ্দোশো পনেরোশো, এমন এমন এক সময় ছিল আরও বেশি দাম ছিল, কিন্তু ইদানিং একটু দাম কমে গেছে আর কি।
আচ্ছা, এটা কি আগে বেশি ছিল?
হ্যাঁ, অনেক বেশি দাম ছিল আর কি। আপনার এই বিশেষ করে রেসার কবুতরগুলি অনেক দাম ছিল আর কি, পনেরো বিশ হাজার টাকার মতো দামের কবুতর যদি ভালো করে তৈরি করা যায়, মানে সেটা রিং করতে হবে আর কি, মানে যাতে যাতে মিল রাখতে হবে আর কি।
আচ্ছা, আপনার এই কবুতরগুলো আপনি পালন করে কেমন বুঝতে পারছেন যে কবুতরের চাহিদা কি একদম হারিয়ে গিয়েছে নাকি বর্তমানে আরও চাহিদা আছে?
না, কবুতর তো ব্যাপক চাহিদা আছে। আসলে জিনিসগুলি মানে বৈজ্ঞানিকভাবে যদি আমরা চাষাবাদ করি, যেমন আমার ঘরটা করেছি আমি, আমি একটু চিন্তা ভাবনা করে আধুনিক দেখতেছেন আপনারা, এই ঘরটার মধ্যে আমার বেশ কিছু টাকা খরচ হয়ে গেছে। তো এরকম যদি আমরা বৈজ্ঞানিকভাবে করি, এই কবুতরগুলো যে আধুনিক জায়গা বাসা মানে করে দেওয়া যায়, তাহলে এখানে অবশ্যই অবশ্যই এটা লাভজনক একটা ব্যবসায় পরিণত হবে আর কি।
আচ্ছা, যেহেতু ঘরের কথা আসলেন, তো আপনার এই যে ঘরটা তৈরি করেছেন, এটা আমরা দেখছি যে খুবই চমৎকার এবং খুবই সুন্দর এবং অনেক হাইট। তো এইটা মানে ঘরটা তৈরি করতে আপনার কেমন টাকা খরচ হয়েছিল?
প্রথমত আমি একটা চিন্তা করলাম যে কবুতর তো একটা খোলামেলা জায়গায় থাকতে চায় আর কি, মানে খোলামেলা জায়গায় থাকতে হলে তাদেরকে একটা জায়গা বাসা উড়ার মতো একটা জায়গা দিতে হবে। যার জন্য কবুতরের ঘরটা আমি পনেরো ফুট হাইট করে মানে এই ঘরটা করেছি আর কি। ঘরটা একটু রিস্কের মধ্যে আছে, আলা মানে বিশেষ করে ঝড় ঝড়ের জন্য বেশি ভয় করতেছে আর কি। আমি তারপর প্রোটেকশন দিচ্ছি আর কি। এই ঘরটায় আমার প্রথমত আমার মানে বাউন্ন হাজার টাকা খরচ হয়ে গেছে আর কি। অলরেডি আরও খরচ করা লাগবে, ওপরে শিটগুলি আর একটু মজবুত করা লাগবে যে যাতে বৃষ্টির পানিটা কম পড়ে আর কি।
আচ্ছা, তাহলে এত টাকা বিনিয়োগ করে আপনি ঘরটা করার কারণটা কি?
ও কারণটা আমি বললাম না যে আসলে তো কবুতর যা কবুতর যা চায় তাকে তা দিতে হবে। এখানে আমার ঘরের মধ্যে দেখতে পাচ্ছেন কবুতরগুলি অনায়াসে সে মানে পুরা জায়গাটা ঘুরে মানে উড়ে বেড়াচ্ছে আর কি। তারা উঠতে পছন্দ করে এবং উঁচু জায়গা পছন্দ করে আর কি। এই জন্য আমি এই এইভাবে একটা পরিকল্পনা নিয়েছি।
আচ্ছা, এতে কোনো বিশেষ সুবিধা পাচ্ছেন কিনা যে কবুতরগুলো ভিতরে উড়াউড়ি করে, এর জন্য কবুতর সুস্থ থাকে, এইসব ধরনের কোনো সমস্যা কি সম্মুখীন হচ্ছেন কিনা কিংবা কোনো সুবিধা পাচ্ছেন কিনা?
হ্যাঁ, এটা তো আসলে তো এটা আসলে যার যেটা প্রয়োজন সেটা যদি না দেওয়া তার কিন্তু অসুবিধা হয়। যেমন এরা যখন উড়াউড়ি করতেছে, আমরা তো খাদ্যটা তো তত এক এককভাবে দিতে পারতেছি না, তখন আমরা দিচ্ছি যখন যে খাদ্যটা পাচ্ছি দিচ্ছি। এটা যখন একটা কবুতর সে উঠতে পারবে তখন তার খাদ্যটা হজম হয়ে যায়, গ্যাস হয় না, মানে বিভিন্ন রোগবালাই কম হয় আর কি।
আচ্ছা, কবুতরকে খাবার হিসেবে তাহলে কি কি দিচ্ছেন?
খাবার হিসেবে প্রধানত আমরা ভুট্টা, গম, তারপরে কিছুটা ডাল জাতীয় খাদ্য, যেমন ধরেন আপনার ওই হর, খেসারি, বা যখন না পাই তখন আপনার ওই যে অ্যাঙ্কার দেই আর কি। আর কিছু তেল জাতীয় খাদ্য যেমন আছে আপনার ওই সূর্যমুখী ফুলের বিচি, তারপরে হচ্ছে না পেলে আপনার ওই রাই সরিষা, এগুলি দিয়ে থাকি আর কি।
এগুলি খাওয়াচ্ছেন?
হ্যাঁ, এগুলি আমি খাওয়াচ্ছি আর কি।
আচ্ছা, এগুলো খাওয়ালে খাবারের খরচটা একটু বেশি হয়, এতে আপনার কি মনে হচ্ছে?
খাবারের খরচ আসলে মানে কিছুটা প্রোটিন জাতীয় খাদ্য দিলে খাবার তো বেশি লাগে, কিন্তু কবুতর সুস্থ থাকতেছে। আমার কবুতর তো মারা যায় না বললেই চলে আর কি। আমার কবুতর এখন তো মারা যায় না কিন্তু।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছি যে আপনার কবুতর পালন যেভাবে আছে, মানে খাঁচা এইভাবে এইভাবে কতদিন যাবত?
এটা আছে আমার এখানে, আমি তেইশ সালের তেইশ ছয়ে আমি এই খাঁচাটা করেছি আর কি, এ পর্যন্ত আছে আর কি। আমি আর একটু বৃদ্ধি করবো, পূর্ব দিকে একটু ঘর করে আর একটু পরিকল্পনা আছে। কবুতরের থাকার মানে ডিম পাড়ার জায়গাটা একটু শর্ট হয়েছে হয়ে গেছে আর কি, জায়গা কম হয়ে গেছে।
মানে কবুতর বেশি হওয়ার কারণে খোপের আপনার যে ভিতরের ঘরগুলো কম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ কম হয়েছে। ডিমগুলি এলোপাতাড়ি পারতেছে, আপনার হয়তো ভিডিওতে দেখতে পারতেছেন যে বাইরেও ডিম পাড়ে দিচ্ছে আর কি তারা।
হ্যাঁ, আসলে আমরা দেখছি যে যেখানে সেখানে এরা ডিম পেড়ে রেখেছে, এটার জন্য আপনি বৃদ্ধি করার চিন্তা ভাবনা করছেন।
যে এর জন্য আমি বাসাটা আরও একটু বড় করার চিন্তা ভাবনা করতেছি আর কি।
যেহেতু আপনি তেইশ সালের মাঝামাঝি কবুতর পালন শুরু করলেন এইভাবে, এর আগে হয়তো বা আপনি খোপে পালন করতেন, তো এই যে তেইশ সালের মাঝামাঝি পর থেকে কবুতর পালন এইভাবে শুরু করলেন, এর মধ্যে কোনো ধরনের রোগ ব্যাধি আপনার এই খামারে হয়েছে কিনা?
আমার এখানে তেমন একটা রোগ আমি দেখি না, বড় ধরনের রোগ না। আমি আবার মাঝে মধ্যে আপনার ধরেন কিছুটা কীট ওষুধপত্র দিয়ে রাখি তো, মানে যেমন আবহাওয়া চেঞ্জ হওয়ার সময় আমার ঠান্ডা ঠান্ডার কিছু ওষুধ দিয়ে থাকি, আবার মানে গরম আসার সময় একবার, আবার শীত আসার সময় একবার, এই এইগুলি দিতে হয় আর কি। আমি এই খাবারগুলি দিই, তার পাশাপাশি ধরেন যে খাদ্যগুলি দেওয়া হয় তিন চার ধরনের খাদ্য দিলে আসলে রোগবালাই কম হয় আর কি।
আচ্ছা, এতে আপনার যে ওষুধগুলো প্রয়োগ করছেন রানিং, এই রানিং ওষুধ প্রয়োগ করার ফলে আপনার কবুতরগুলো কি মোটামুটি সবগুলো সুস্থ আছে?
হ্যাঁ, মোটামুটি সবই সুস্থ আছে। আমার ইঁদুরে কিছু কবুতর নষ্ট করেছে আর কি। আমার এখানে কিছুটা বড় ধরনের ইঁদুর এসে এসে ওই কবুতরে করে কি মাথায় কামড় দেয়, কামড় দিলে পরে ওই কবুতর দুইটা তিনটে কবুতর মারা গেছে, কিছু বাচ্চা নষ্ট করে ফেলছে আর কি। এর জন্য আমি প্রতিকার করতেছি আর কি, কিছু ইঁদুর মারার মানে মানে ওষুধ টষুধ দিয়ে নিয়ন্ত্রণে আনতেছি আর কি।
ইঁদুর।
ইঁদুর এবং কাক আক্রমণ করে না?
না না, কাক তো এর বাসার ভিতরে আসতেই পারে না কি, কাক আসে আসে চলে যায় আর কি।
অনেকেই আমাকে বলে থাকেন যে ভাই কাক এদেরকে ভয় দেখিয়ে মানে কবুতরগুলোকে হেনস্থ করে, তো আপনার এই ধরনের কোনো সমস্যা?
না, এ ধরনের সমস্যা আমি এখানে এ পর্যন্ত এখানে হয়নি আর কি, এ ধরনের সমস্যা হয়নি।
আচ্ছা, আপনি দুই তলা ছাদের উপরে যেহেতু এত সুন্দর একটা খামার গড়ে তুলেছেন, তো যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তারা কি এত টাকা বিনিয়োগ করে কবুতর খামার করবে?
এখানে যাদের বিশেষ করে ফ্ল্যাট বাড়ি টাড়ি আছে তাদের পরিত্যক্ত জায়গা, বিশেষ করে ছাদের উপরটা পরিত্যক্ত জায়গা থাকে, সেখানে করলে বেশি ভালো হয়। নিচে কিন্তু কবুতর থাকতে এত চায় না আর কি, আর তাদের স্বাস্থ্যটা এত ভালো থাকে না। আমি নিচে নিচে পালে দেখছি এত স্বাস্থ্য ভালো থাকে না।
আচ্ছা, আপনার এই খামারটি থেকে প্রতি মাসে কত জোড়া বাচ্চা পাচ্ছেন?
আমার এই খামার থেকে আমি মানে অ্যাকুরেট হিসাব না করলেও আমি সাধারণত দেখে দেখেছি যে প্রতি মাসে আমার কবুতরের বাচ্চা পনেরো পনেরো থেকে বিশ জোড়া বাচ্চা আসতেছে, কিন্তু আরও বেশি হতো। আমি আসলে ঘরগুলি আমার বাড়াতে পারতেছি না। এই মুহূর্তে ঘর বাড়াইতে পারলে পঁচিশ থেকে তিরিশ জোড়া বাচ্চা অবশ্যই হতো আর কি। এখানে পঞ্চাশের উপরে যেহেতু কবুতর জোড়া আছে আর কি, মানে সেইখান থেকে আমাকে তিরিশ জোড়া বাচ্চা দিবে আর কি, এটা আমার একটা ধারণা আছে, ধারণা এসে গেছে।
পঁচিশ থেকে তিরিশ জোড়া।
হুম, জি,
তাহলে আপনার কবুতর আছে পঞ্চাশ জোড়া।
পঞ্চাশ জোড়ার অধিক আর কি।
আচ্ছা, আপনার কবুতর কতগুলো জোড়া করা আছে?
ও জোড়া করা এখানে আসলে আমার এখানে চল্লিশ জোড়ার মতন জোড়া করা আছে, আর কিছু নতুন নতুন বাচ্চা আসতেছে, এরা তো আর মানে এখনো জোড়া হয়নি আর কি।
আচ্ছা, আপনার এই খামারটি নিয়ে ভবিষ্যতে তাহলে কি চিন্তা করছেন?
আমি ভবিষ্যতে আরও চিন্তা করতেছি আরও যদি উন্নত কিছু জাত, আমি যেহেতু আমি এখানে আগে কবুতর আমি টিকায় রাখতে পারিনি আর কি, এখন যেহেতু টিকে গেছে, আমার খামারটা টিকে গেছে, আমি আরও উন্নত কিছু জাত সংগ্রহ করব। আর এখান থেকে কিছুটা ক্রস হয়েছে আর কি, যেহেতু মানে আমি সেভাবে বাসাগুলি দিতে পারিনি, কিছু ক্রস হয়েছে, ক্রস কিছু মানে বাছাই করে আমি আরও উন্নত জাত কিছু কবুতর জাত সংগ্রহ করবো আর কি।
আচ্ছা, এটা কি তাহলে আপনার পরিচর্যার অভাবে এটা হচ্ছে?
হ্যাঁ, পরিচর্যার বা আমার আসলে আমি একা, আমি কৃষি দিক কৃষি কাজ করি প্রধানত, আমার একটা সার বিষের দোকান আছে, আর এটা দেখাশোনা করি। আমার মানে ছোট ছেলে বাইরে থাকে, বড় ছেলেও ঢাকা থাকে, আসলে আমি একা, খুব একা, এখানে একটু সমস্যা হয়েছে। কিন্তু আমার খুব শখটা আছে যে আমি সামনে এটা আরও একটু ব্যাপকভাবে একটা আবাদ করবো আর কি, গোটা ছাদটার মধ্যে আমি এই ঘরটা করে ফেলবো আর কি।
মানে সুন্দর করে পরিকল্পিতভাবে করার ইচ্ছা আছে আপনার?
হ্যাঁ, এটা এটাই আমার পরিকল্পনা আর কি। আর আমি যা কিছু করি আমি পরিকল্পিতভাবেই করি আর কি।
আচ্ছা, কবুতর পালন করতে গেলে কবুতরকে কি পরিমাণে সময় দিতে হয় সারাদিনে? খাবার দেওয়া বাবদ এবং দেখাশোনার ব্যাপারটা আছে।
কবুতর আসলে খুব একটা সময় দিতে হয় না। যেমন সকালবেলা উঠি আপনারা বিশেষ করে বাসাগুলি খেয়াল করবেন ওখানে কোনো বাচ্চার কোনো প্রবলেম হচ্ছে কিনা, কোনো বাচ্চার নোংরা আছে কিনা, পোকামাকড় হলো কিনা, এইটুকু দেখা দেখা যায় সকালবেলা এক ঘন্টার মধ্যে আপনার এই আমার এই খামারে যে কবুতরের যে খামারটা আছে এটার কাজ আমি শেষ করতে খাবার টাবার দিয়ে পানি টানি দিয়ে পরিষ্কার করে আমি বাইরে হয়ে যেতে পারি। আবার দেখা যায় দুপুরে কিছুটা খাবার কোনো দিন দেই, দেয় না, বিকালে আবার একটা খাবার দিই আর কি।
এভাবে অল্প সময় দিলে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অল্প সারাদিন আপনি দুই ঘন্টা যদি এখানে কাজ করেন খুব সুন্দর একটা মানে খামার পরিচালনা করা যায় আর কি।
আচ্ছা, নতুন যারা শুরু করতে চাচ্ছেন তারা কি আপনাদের মতো এইভাবেই এইসব কবুতর দিয়ে শুরু করবে নাকি দেশি কবুতর দিয়ে শুরু করবে?
না, যারা আসলে কবুতর পালেন না কোনো কখনো, তারা দেশি দিয়ে শুরু করেন এবং এমন কিছু জাত মানে সংগ্রহ করুন যে জাতগুলো আমাদের আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট। তাছাড়া যদি প্রথমেই খুব উন্নত জাতের নেন সেগুলো কিন্তু টিকায় রাখা খুব কঠিন হয়। আপনারা সবসময় নিজ ক্রস এবং দেশি জাত দিয়ে শুরু করবেন আর কি, এটা হলো আমার উপদেশ।
আচ্ছা, আপনি যেহেতু ব্যবসা করছেন, পাশাপাশি কবুতর পালন করছেন এবং আমাদের অনেক সময় দিচ্ছেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনারাও যে এখানে কষ্ট করে আমার এই সাক্ষাৎকারটা নিচ্ছেন বা কবুতরগুলি যেভাবে আপনারা দেখলেন বা আমাকেও কিছু পরামর্শ দিয়েছেন, আপনারা বিভিন্ন খামারে যাতায়াত করেন, আমারও কিছুটা মানে জানা হলো, এজন্য আপনাদেরকে ধন্যবাদ।
বিদায় নেব মজনু ভাইয়ের এই কবুতরের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।